হালফিলে মোবাইলের এক ক্লিকে সব মিলে যায় হাতের কাছে। সাবান, সার্ফ থেকে মাছ, সবজি, ছাতা থেকে খাতা, কি নেই? ধরুন চা বসিয়েছেন, অথচ চা পাতা নেই। আপনার জল ফুটতে ফুটতে চা পাতা বাড়ি বয়ে দিয়ে যাবে ইনস্ট্যান্ট ডেলিভারি অ্যাপগুলি। এই প্রজন্ম যদি চায় বাড়ি বসেই সমস্ত সুযোগ সুবিধা পেতে পারে। Blinkit, সুইগি ইন্সটামার্ট, Zepto র মতো অ্যাপগুলির জনপ্রিয়তা তাই হুহু করে বাড়ছে। কিন্তু পরিষেবায় সবাইকে টেক্কা দিল Blinkit. সবজি, মাছ, চিপস তো চলে আসছে 10 মিনিটে, কিন্তু বাড়িতে কোনো এমার্জেন্সি হলে ভরসা করতে হতো ফোনে সেভ করে রাখা সেই নম্বরগুলোর উপরেই। অ্যাম্বুলেন্সের জোগাড় করতে একে তাকে ফোন করার ঝুঁকি থেকে এবার মুক্তি দিল Blinkit. নতুন বছরের যুগান্তকারী একটি ঘোষণা Blinkit এর। এবার কেবল দোকান বাজার নয়, দরকারের সময় Blinkit এ বুক করা যাবে ambulance. মাত্র 10 মিনিটেই হাজির হবে বাড়ির সামনে। 2রা জানুয়ারি বৃহস্পতিবার এই নতুন পরিষেবা চালু করা হয়। সহ প্রতিষ্ঠাতা আলবিন্দর ধিনসা এই খবর জানান Twitter এ। তিনি আরও জানান, প্রাথমিক স্তরে আপাতত গুরুগ্রামে এই পরিষেবা মিললেও আগামী 2 বছরের মধ্যে সারা দেশে এই সুবিধা পাওয়া যাবে। Basic life support ambulance book করা যাবে Blinkit থেকেই। শুধু তাই নয়, এই পরিষেবাকে নন প্রফিটেবল মডেলেই ভেবেছে Blinkit. অর্থাৎ এমার্জেন্সি সার্ভিস অ্যাভেল করতে পয়সার চিন্তা করতে হবে না উপভোক্তাদের। অ্যাম্বুলেন্সে থাকবে oxygen cylinder, automated external defibrillator, stretcher, monitor, suction machine, critical emergency medicine. সঙ্গে থাকবেন একজন দক্ষ অপারেটরও।